রাখি রোজনামচা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো কিভাবে ভাপা পিঠে দুধ পিঠে বানাই। ভিডিওটির মাঝে বলা আছে কিভাবে দুধ পুলি বানালে নরম থাকবে এবং ফাটবে না, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এবং
এরকম পাটালি বাজার থেকে কিনে এনেছে, বাজারে মিষ্টি দোকানে এই পাটালি পাওয়া যায়। এই পাটালিটা নিয়ে এসে আমি বাড়িতে গ্যাসের মধ্যে ওই কড়াতে দিলেই ও আস্তে আস্তে নরম হয়ে যাবে। এইটা আমি এবারে একটা কোনো গামলাতে রেখে দিলাম, যখন দরকার হবে তখন ওইখান থেকে নিয়ে এবারে আমি চন্দ্রপুলি বা পুলি পিঠে এইগুলো করে থাকি। তোমরাও এরকম করে থাক, দুধ গুড় তো পাওয়া যায় না, এইভাবে আমি এরকম পাটালি কিনে নিয়ে আসি। দেখো
পাটালিটা এইভাবে আমি প্রথমে একটু জল দিয়ে দিয়েছি কড়াতে, তারপরে এইভাবে এই পাটালিটা আমি দিয়ে দিয়েছি। এবারে আস্তে আস্তে ও গলে যাবে। দেখো গলে যাচ্ছে। হয়ে গেছে আমার গুড়টা, গলে গেছে একদম। এবারে রেখে দেবো, আর আমি ফোটাবো না। দেখো এবারে ঠান্ডা হলেই আমি কন্টেনারে রেখে দেবো।
নারকেলটা এইভাবে কুড়ে নিতে হবে। দেখো এইভাবে আমি গুড়টা রেখেছিলাম, পাটালিটাকে এইভাবে গুড়টা নিয়ে নিয়েছি। 200-250 গুড় নেব। এইভাবে ছুরি দিয়ে কেটে নিতে হবে। শক্ত হয়ে গেছে গুড়টা। এবারে নারকেলের পুরটা আমি সুন্দর করে গুড় দিয়ে মাখিয়ে নেব। 200 গ্রাম গুড় দিয়েছি, একটু গুঁড়ো দুধ 3-4 চামচ দেব, একটু এলাচ গুঁড়ো আর একটু অল্প আদা দিয়ে এটাকে ভালো করে একটু হাতে মাখিয়ে নেব।
এবারে ওইটার আমি পুর বানাবো, নাড়তেই থাকবো। গ্যাসটা পুরো হাই ফ্লেমে রাখবো আমি। এইভাবে হাই ফ্লেমে রেখে গ্যাসটাকে ঘন ঘন এইভাবে নাড়তে হবে, যাতে কড়ার তলাতে না ধরে যায়, খেয়াল রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে তারপরে আবার এই পুরটাকে বানাতে হবে, না হলে ধরে যাবে। পুরটা আমার তৈরি হয়ে গেছে, কড়ার মধ্যে আটকে যাচ্ছে, খুন্তিতেও আটকে যাচ্ছে। এবারে বুঝে নিতে হবে যে পুরটা হয়ে গেছে। এবারে আমি ঠান্ডা করতে দেবো। আমার পুর করা হয়ে গেছে। এবারে আমি চালটাকে ভাজবো। এই আমাদের চালের প্যাকেট করে নিয়ে, গুঁড়োগুলো প্যাকেট নিয়ে আসা হয়, এইগুলোকে আমি এবারে ভাজবো। একটু হালকা করে ভেজে নিলে ওর গন্ধটা চলে যাবে। এবারে আমি ভেজে নিচ্ছি। এবারে চালটা আমি ঢেলে নিলাম একটা গামলায়। এবারে আমি এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, হালকা একটু গরম জল দিয়ে দেবো। এটা আমার মাখানো হয়ে গেছে। এবার একটা ভিজে তোয়ালে দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো। এখান থেকে আস্তে আস্তে আমি লেচি কেটে পিঠে বানাবো। এই ভিজে ন্যাকড়া থেকে একটু করে বার করব আর লেচি করব। আর এই ভিজে ন্যাকড়াটা এরকমভাবে ঢাকা দিয়ে রাখবো, না হলে বাতাস পেয়ে গেলে শুকনো হয়ে যাবে। এইভাবে আমি লেচি করে নেব। এরকম করে হাতে একটু তেল নিয়ে নেব, সর্ষের তেল হলেই হবে। এবারে লেচিগুলোকে আমি পিঠের সাইজ শেপ করে নেব।
পুর দিয়ে দিলাম, আলতো করে চেপে দেবো। এইভাবে আমি বানিয়ে নিলাম। এইভাবে আমি সবগুলো ভাঁজ করে নেব। পিঠেগুলো কিছু তৈরি হয়ে গেছে, এগুলো আমি শুকনো পিঠে রাখবো। এবারে আমি এগুলো ভাপাতে বসাতে দেবো। ভাপা পিঠের জন্য এরকম করে আমি একটা কন্টেনার নিয়ে নিয়েছি। কিছু পিঠে এইভাবে দিয়ে দেবো। ঢাকাটা দিয়ে দেবো, দিয়ে আমি গ্যাসটা অন করে দেবো। এইভাবে আমি 20 মিনিট হতে থাকবে এইটা পুলি পিঠেটা। ভাপা পিঠে আমার রেডি হয়ে গেছে। প্রায় 1 লিটার দুধ দিয়ে দিলাম আমি। 1 লিটার দুধকে ফুটিয়ে আমি গাঢ় করব, 800 গ্রামে হবে। তারপরে আমি পিঠেটা দেব। দুধটা আমার ফুটে ফুটে এইভাবে গাঢ় হয়ে গেছে। এবার আমি পিঠেগুলো দিয়ে দেবো। পিঠেগুলো এইভাবে জল দুধের মধ্যে ডুবে থাকবে। বেশিক্ষণ ফোটাবো না, 3 থেকে 4 মিনিট ফোটাবো। বুঝতে হবে যখন পিঠেটা দুধের উপরে ভেসে উঠবে তখনই কিন্তু পিঠেটা আমার হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা আমি এবারে জোর দিয়ে দিলাম। গ্যাসের ওর মধ্যে কিছু 2টো থেকে 3টে এলাচ দিয়ে দিলাম ফাটিয়ে, 3টে লবঙ্গ দিলাম। আর ওই পাটালি করার যে গুড়টা একটুখানি দিয়ে দিলাম, ওর মিষ্টিটা পছন্দ মতন মিষ্টি দেবে। আর একটু বাকি আছে, পিঠেটা কিন্তু এখনও ঠিক মতন ভেসে ওঠেনি। সবগুলো ভেসে উঠলেই তবে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করবো। 3 থেকে 4 মিনিট ফোটাবো, বেশি ফোটাবো না। বেশি ফোটালে কিন্তু শক্ত ধরে যাবে, এটা কিন্তু মাথায় খেয়াল রাখতে হবে। ভেসে উঠেছে সব পিঠেগুলো। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, দেখতে পাচ্ছ সব ভেসে উঠেছে। আর ফোটালে কিন্তু ও শক্ত ধরে যাবে।
আমার পিঠেটা রেডি হয়ে গেছে। দেখো কীরকম নরম তুলতুলে হয়েছে। এই ভেঙে গেল, এই কেটে গেছে এই পিঠে। আমার ভিডিওটি কেমন লেগেছে আপনারা কমেন্ট শেয়ার করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।